আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
শরীর স্বাস্থ্য আছে ভালো?
আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ।
দেখেন,
ভাই, এই ফ্রুটসটার নাম কি?
এটা হলো আপনার বরখোক আসওয়াদ। এটা ফাঁকলে মানে কালো হয়ে যায়, কিন্তু ওমানিরা ডাকে বরখোক আসওয়াদ, মানে কালো বলে আর কি আসওয়াদ।
আহ, মাশাআল্লাহ। এটা কি এখন খাওয়া যাবে না? না
না না, এখনো এখনো আপনার কাঁচা, এখনো ফাঁকে নাই, আরো তিন থেকে দুই সপ্তাহ লাগবে।
মাশাআল্লাহ, এটা তো একদম আহ,
ঠিক আছে, এগুলা দেখেন এখনো কাঁচা, আপেলের মতন, একটু আর বড় বড় হয়।
মাশাআল্লাহ, এটা তো পরিপক্ক।
হুম। ওমানের ওমানের থেকে নেজুয়া আল গ্যাবেল আকদারের ভিতরে ফ্রুট ফল বলে সবগুলা অর্গানিক, মানে এখানে আপনার ঠান্ডা পড়ে, মেডিসিন দেওয়া হয় না, অনেক বড় হয় এগুলো।
মাশাআল্লাহ। তাহলে এখানে কোনো কোনো মেডিসিন দেওয়া হয় নাই, তাই না? মাশাআল্লাহ, কত সুন্দর দেখুন, প্রত্যেকটা ডাল দেখা যাচ্ছে না, তাই না? ডাল দেখা যাচ্ছে না।
আরো অনেক আছে ওইদিকে, মিশমিশ আছে, পেঁপে আছে, তারপরে ডালিম আছে।
মাশাআল্লাহ
ডালিম এখনো ধরে না, আর পাকবে।
মাশাআল্লাহ। বিশ্বাস করুন প্রত্যেকটা ডালে ডালে ডাল দেখা যাচ্ছে না, সবগুলো ফ্রুটস। আপনারা দেখেন একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর, প্রত্যেকটা ডালে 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 মিশমিশ। হাদা বরখুক,
আসওয়াদ
বরখুক আসওয়াদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
জামিল জামিল আল জাবাল আল আখদার হাদা।
জাবাল আখদারের সৌন্দর্য অপূর্ব। আপনারা অবশ্যই আসবেন জাবাল আল আখদারে।